করে ডায়ালগ হয়ে যায়। তো আমি সেই সময় একটা ডায়ালগ বলছি যখন খুকুমনির সাথে ফাইনালি বিহানের বিয়েটা হয়ে যায় এবং নয়নাকে অনেক চেষ্টা করেও নয়না নিপাদেব নয়নার সাথে বিহানের বিয়েটা বিয়েটা দিতে পারে না। সেই সময় নয়নাকে তার বাড়িতে আবার ফিরে যেতে হবে। তো সেই সময় একটা ডায়লগ বলছি। তাহলে খুকুমনি দাস, খুকুমনি হোম ডেলিভারির ওই মেয়েটা এই দেব পরিবারে ঢুকে পড়ল। কাল থেকে তো আপনার নতুন বৌমা আপনার সেবা করবে, আপনার যত্ন করবে, আপনার ছেলের সাথে ফুলসজ্জা হবে। কি বলে, কাটা ঘায়ে নুনের ছিটে। আরে আমার তো দগদগে ক্ষত হয়ে গেছে। কোন মুখ নিয়ে, কোন মুখ নিয়ে ফিরবো? কি বলবো পাড়াপড়শিকে যে একটা হোম ডেলিভারি মেয়ের কাছে আমি হেরে গেছি। না, নিপা দেব, দেব ইন্ডাস্ট্রিজের কর্তি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, তাই তো? Thank you.